প্রিয় দর্শক, Bangladesh Weather Update চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ 6 April 2025 এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি থেকে যা জানা যাচ্ছে, আজ 6 তারিখ এপ্রিল মাসের এবং আজ সারাদিনে ভোর থেকে সারাদিনের মধ্যে ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, খুলনা, চট্টগ্রাম এবং সিলেট এই বিভাগগুলির দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে দমকা হাওয়া সহ এবং বিদ্যুৎ চমকানো সহ বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যান্য বিভাগে আকাশ মোটামুটি শুষ্কই থাকবে। তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে রাতের বেলা এবং দিনের বেলা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রাজশাহী, ঢাকা, খুলনা ও খুলনা বিভাগ সহ দিনাজপুর, সৈয়দপুর, ফেনী, মৌলভীবাজার, বরিশাল ও পটুয়াখালী জেলাসমূহের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ আজ সারাদিনে বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাভাবিকের থেকে তাপমাত্রা সামান্য কিছুটা বেশি থাকতে পারে। আগামীকাল 7 তারিখ অর্থাৎ আজ 6 তারিখ সন্ধ্যা থেকেই আগামীকাল সারাদিনে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই তিন বিভাগের দু এক জায়গায় বিদ্যুৎ চমকানো সহ বৃষ্টি, কোনো কোনো জায়গায় বজ্রসহ বৃষ্টি এবং দমকা হাওয়া থাকতে পারে। অন্যান্য বিভাগে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্কই থাকবে। পরের দিন আমরা যদি দেখি, তার পরের দিন 8 তারিখে অর্থাৎ 7 তারিখ সন্ধ্যা থেকে 8 তারিখ সারাদিনের মধ্যে একই রকমভাবে রাজশাহী, রংপুর ও সিলেট এই তিন বিভাগের দু এক জায়গায় বৃষ্টিপাত, বজ্রসহ বৃষ্টিপাত এবং বিদ্যুৎ চমকানো সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যান্য বিভাগে আকাশ প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে। মোটামুটি যা দেখা যাচ্ছে, আগামী 10 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এবং মেঘলা আকাশ সারা দেশে থাকতে পারে। রাজশাহী, রংপুর, সিলেট এবং ঢাকা বিভাগের দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে আগামী 72 ঘন্টার মধ্যে বিদ্যুৎ চমকানো সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আগামী 5 দিনের মধ্যে অর্থাৎ 11-12 তারিখের মধ্যে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা সারা দেশ জুড়ে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা যদি দেখি ঝোড়ো হাওয়া বা কালবৈশাখী বা দমকা হাওয়ার কীরকম পরিস্থিতি থাকতে পারে, যেহেতু এই সময়টা কালবৈশাখীর সময়, তাই আমরা সেদিকে একটু নজর দেব। আজ 6 এপ্রিল সারাদিনের মধ্যে রংপুর বিভাগে দুপুরের দিকটায় কিছুটা শক্তিশালী বায়ুপ্রবাহ হতে পারে। রংপুর বিভাগের দু এক জায়গায় যা দেখা যাচ্ছে বিক্ষিপ্তভাবে বায়ুপ্রবাহ থাকতে পারে, একটু শক্তিশালী বায়ুপ্রবাহ কোনো কোনো জায়গায় ঘোড়াঘাট, পীরগঞ্জ, চিলমারি, লালমনিরহাট এবং তার আশেপাশের এলাকা, এই দিকটায় রংপুর, এইসব জায়গায় কিছুটা শক্তিশালী বায়ুপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকায় ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়া বরিশাল, ঢাকা বিভাগের দু এক জায়গায় এবং এদিকে মেহেরপুর, পাবনার আশেপাশে, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ এই সমস্ত জায়গায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজ সারাদিনে, বিশেষ করে দুপুরের দিকে। তবে রাতের দিকটায় সিলেট বিভাগে শক্তিশালী দমকা হাওয়া বয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। রাত মোটামুটি 8টা থেকে, আজ রাত 8টা থেকে মধ্যরাতের মধ্যে যা দেখা যাচ্ছে দমকা হাওয়া এদিকে চরখাই, জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ এবং বড়লেখা সিলেট বিভাগের এই কয়েকটি জায়গায় শক্তিশালী দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে এই দমকা হাওয়ার পরিমাণ অন্যান্য জায়গায় বৃদ্ধি পেতে পারে। আগামীকাল 7 তারিখে এইদিকে পশ্চিমবঙ্গের কিছু এলাকা এবং এদিকটায় দেশের পরশা, অর্থাৎ এদিকে পাতনিটোলা, আক্কেলপুর, পঞ্চবিবি, বিরামপুর, শিবগঞ্জ, আদমদিঘি এই সমস্ত জায়গায় ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। সামান্য কালবৈশাখীর আকারে এই বায়ুপ্রবাহ হতে পারে। আজ রাতের দিকেও রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঝোড়ো হাওয়ার পরিমাণ পরবর্তী সময় অর্থাৎ 11-12 তারিখের পরবর্তী সময়ে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সারা দেশ জুড়ে কালবৈশাখীর একটা কিন্তু পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে। মোটামুটি যা দেখা যাচ্ছে 11 থেকে 13 তারিখের মধ্যে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে, শক্তিশালী কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পরিস্থিতি। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।